আসসালামু আলাইকুম। এগুলো হলো কুরুশ কাটার কানের দুল, সুতার তার রিং বলা চলে। এগুলো সুতা দিয়ে তৈরি বলে যে কোনো কালারের ড্রেস অথবা শাড়ির সঙ্গে ম্যাচিং করতে খুব সুবিধা হয়। ড্রেস আগে কিনে তারপরও সুতা ম্যাচিং করে বানিয়ে নেওয়া যায়, এটি এটার সুবিধা। আর সুতা দিয়ে তৈরি বলে ম্যাচিং করতে কোনোই অসুবিধা হয় না। ইচ্ছা করলে কি হাতে ওয়াশও করা যায়, কারণ এগুলা সুতা দিয়ে তৈরি, রং নষ্ট হওয়ার কোনো ঝামেলা নাই। সবচেয়ে বড় কথা, এগুলা শাড়ি অথবা কাপড়ের সঙ্গে ম্যাচিং করতে অনেক সুবিধা হয়। সবাইকে ধন্যবাদ।